Bolpur থানার পুলিশ আজ অনুব্রত মণ্ডলকে দ্বিতীয়বারের জন্য নোটিশ পাঠালো। অশ্লীল অডিও ভাইরাল সংক্রান্ত মামলার তদন্তে তাকে তলব করা হয়েছে। যদিও অনুব্রত মণ্ডল জানিয়েছেন তিনি শারীরিকভাবে অসুস্থ, তবে আগামী সোমবার তিনি হাজির হবেন থানায়। আজ বোলপুর এসডিপিও অফিসে অনুব্রত মণ্ডলের চারজন আইনজীবী গিয়ে লিখিতভাবে জানান তার মক্কেল শারীরিক অসুস্থতার কারণে আজ উপস্থিত হতে পারছেন না। পুলিশ গতকালই এই ঘটনায় স্বতঃপ্রণোদিতভাবে একটি অভিযোগ দায়ের করেছে। আজ ছিল তার থানায় হাজিরার দিন, তবে শারীরিক অবস্থার কারণে তিনি অনুপস্থিত থাকেন। এই ঘটনা ঘিরে উত্তেজনা তুঙ্গে। বোলপুর থানার পুলিশ ইতিমধ্যে তদন্ত শুরু করেছে এবং সম্ভাব্য সমস্ত দিক খতিয়ে দেখছে। পুলিশের তরফে জানানো হয়েছে, তদন্তে সহযোগিতা না করলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। কি কি বক্তব্য উঠে এসেছে শুনবো।
দেখুন, আজকে আমাদের দাবি হচ্ছে একটাই। আপনারা জানেন যে অডিও ক্লিপটা গোটা ভারতবর্ষ তথা বাংলা তথা পৃথিবী জুড়ে যা তোলপাড় হয়ে গিয়েছে, একটা জঘন্যতম একটা কথা। আপনারা দেখেছেন যে যে দল বলে বাংলা আমার মেয়েকে চায়, সেই দল আজকে সেই দলের একজন নেতৃত্ব কদর্য ভাষায় একজন পুলিশ আধিকারিক বোলপুরের তার মা বোন তুলে যেভাবে কথা বলেছেন, এটা লজ্জা। আর তারই বিরুদ্ধে আজকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে তারই বিরুদ্ধে আজকে আমরা এফআইআর করেছি। আমরা চাই এর অবিলম্বে শাস্তি হোক, আমরা চাই। কারণ ভারতীয় জনতা পার্টি, আপনারা জানেন, মা বোনদের ইজ্জত রক্ষার জন্য ভারতীয় জনতা পার্টি তার জীবন দিয়ে দেবে। আপনারা জানেন বিশ্ববরেণ্য নেতা আজকে পাহেলগাঁওয়ের আমার মা বোনদের সিঁদুর মুছে দেওয়ার জন্য, সেই সিঁদুরের সম্মান দেওয়ার জন্য 100 কিলোমিটার ঢুকে পাকিস্তানের সমস্ত জঙ্গি ঘাঁটিকে ভেঙে চুরমার করে দিয়েছে। তাই আমরা চাই এখানে সে শুধু পুলিশ আধিকারিকের মা বোন নয়, গোটা বাংলার মা বোন, ভারতবর্ষের মা বোন, মা বোনদের ইজ্জত রক্ষার জন্যে আমরা চাই অবিলম্বে সেই দোষীকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। এসপি সাহেব যে বলেছেন সে কথা রাখুক, আমি এটাই চাই, আমরা এটাই চাই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।
কি বললেন?
কি বিষয়ে কথা বললেন?
কি বললেন?
কি বললেন?
কি বললো? কি বললো? কারণ কি দেখালেন?
কি কি বললেন? কি কারণটা কি বললেন?
কারণ কি দেখালেন?
তিনি যে মানে কারণটা কি বললেন?
অসুস্থতা নাকি অন্য কিছু?
কারণ
অনুব্রত মণ্ডল আজকে আসার কথা ছিল 11টায়।
কি কারণে এলেন না?
কি কারণে এলেন না?
কারণে এলেন না বলুন খালি।
কি কারণে এলেন না?
কি কারণ দেখালেন?
সৌজন্যমূলক সাক্ষাৎ ছিল।
আর লোকগুলো একটু নামাবো।
সৌজন্যমূলক সাক্ষাৎ।
না না, নেভার নেভার, ওর ব্যাপারে।
উনি কি আসবেন? অনুব্রত মণ্ডল আসবেন?
তবে উপস্থিত না হলেও সোমবার হাজিরার আশ্বাস দিয়েছেন অনুব্রত। পুলিশ জানিয়েছে তদন্ত চলবে পূর্ণ দমে। Birbhum থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়ার স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু প্রিমিয়াম 2 BHK, 3 BHK, 4 BHK ফ্ল্যাটস পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।